প্রকৌশল ক্ষেত্রে, যে ফিল্ডের ক্ষেত্রে এসে তারা এই আন্দোলন সৃষ্টি করেছে। আর একটা তুলনামূলক বিষয়, আমাদের মেডিকেল সেক্টরে কমিউনিটি মেডিকেল অফিসার দশম গ্রেডে যে বিভিন্ন ডিপ্লোমা, প্যারামেডিক্যাল বা অ্যাসিস্ট্যান্ট স্কুল থেকে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট স্কুল থেকে যারা ডিপ্লোমাধারী, তারা ওই পদে আবেদন করে। কোন এমবিবিএস ডাক্তার তারা তো এই পদে আবেদন করে না। সেইখানে তবে এত যারা মেধা মেধাধারী বা দাবিকারী তারা কেন নিম্ন পদে আবেদন করবে? আমি আশা করব সরকার এই প্রস্তাবনা বাস্তবায়ন না করে নির্বাচিত সরকারের জন্য রেখে যাক অথবা এটা বাতিল করুক। আমি প্রিন্ট মিডিয়া সহ সকল মিডিয়াদের অনুরোধ করব, আমাদের যে নেতৃবৃন্দ নেতৃবৃন্দ যে বক্তব্য রেখেছে তাকে সুন্দর সামারাইজ করে বস্তুনিষ্ঠ বক্তব্য পত্রিকা এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারের জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। এই বলেই এবং আমাদের এই যে শিক্ষার্থীদের, আমরা যেহেতু আমি একজন শিক্ষক, কখনোই আমি শিক্ষার্থী মাঠে নামুক এইটা আমি কখনোই আশা করি না, আমাদের নেতৃবৃন্দ এটা আশা করে না। তারপরেও আজ পরীক্ষা ব্যাহত হচ্ছে, সেই দিকে সরকারের দৃষ্টি দেওয়া দরকার যে পরীক্ষা বাদ দিয়ে তারা কেন মাঠে। আজ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই নেতৃবৃন্দের কাছে এই ক্লিয়ার স্পষ্ট মেসেজ না আসে যে এই কর্মসূচি স্থগিত বা বাতিল করা হয়েছে, না আসলে তাহলে আমাদের সকল সংগঠনের নেতৃবৃন্দ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কঠোর থেকে কঠোর কর্মসূচি প্রদান করতে বাধ্য হবে, তাতে দায়ভার নিতে হবে সরকার। অবরোধ সহ সকল কর্মসূচি তারা নিবে। আমি আরেকটু বলি, শেষ পর্যায়ে আমি বলি, আজকে একটা মাস আমরা ছোটবেলা থেকেই দেখছি ফেব্রুয়ারি মার্চ মাসে মানুষকে আন্দোলন নামতে হয়। আমরা চাই না সেই ধারাবাহিকতা। আজ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই প্রাক্কালে সকল শহীদ, ভাষা শহীদ সহ মুক্তিযুদ্ধ, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বই এর গণ অভ্যুত্থান, চব্বিশের শহীদদের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আহতদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা সবাই ষড়যন্ত্র রেখে দেবো, রেখে দেবো।
আমাদের আমাদের মানববন্ধনের কর্মসূচি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়ার মাধ্যমে সমাপ্ত হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি মানা না হয়, আমরা চব্বিশ ঘন্টার পরে সড়ক পথ, রেলপথ যে অবরোধ কর্মসূচির কথা বলা হয়েছে, আমরা সেই অবরোধ কর্মসূচি পালন করব। আমাদের নেতৃবৃন্দ স্থান সময় উল্লেখ করে আজকে ব্রিফিং করবেন যে আমাদের সেই অবরোধ কোথায় কোথায় হবে, কিভাবে হবে, এটা আমাদের আইডিবির নেতৃবৃন্দ সহ আমাদের নেতৃবৃন্দ সিদ্ধান্ত জানাবেন। আমাদের অবরোধের স্থান, আমাদের কর্মসূচির ধরন উল্লেখ করবেন। আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আইডি অফিসে জমা হওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি সমাপ্ত করা হলো।
সকলে সুশৃঙ্খলভাবে আইডিবিতে চলে যান।
এই অবাঞ্ছিত কমিটি ভেঙে দাও, ঘুরিয়ে দাও।